এই মুহূর্তে তোমাকে দেখিয়ে দেবো যে আমরা রয়েছি অযোধ্যাতে। অযোধ্যাতে আগামীকালই আসছেন হচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং তিনি একটি রোড শো করবেন। তার রোড শো করার কথা রয়েছে, ঠিক এই জায়গা থেকে তার রোড শো শুরু হওয়ার কথা রয়েছে এবং এখান থেকে তিনি যাবেন হচ্ছে একদম ram mandir পর্যন্ত তিনি যাবেন রোড শো করতে। তো স্বাভাবিকভাবে এখানে দেখো যে যানবাহন নিয়ন্ত্রণ করা হয়েছে, এমনকি যারা আসছেন তাদের কিন্তু নির্দিষ্ট পরিচয়পত্র অথবা নির্দিষ্ট কার পাস যদি থাকে তবেই তারা এখান থেকে ঢুকতে পারবেন। এবং এই যে পুরো রাস্তাটা রয়েছে, যখন এই রোড শো চলবে, Narendra Modi র যখন রোড শো চলবে তখন কিন্তু মহিলারা থাকবেন এবং মহিলারা তাকে ফুল দিয়ে স্বাগত করবেন। ইতিমধ্যে দেখো যে লাইট পোস্টগুলো রয়েছে সেগুলোতে ফুল দিয়ে সেগুলো সাজানোর কাজ চলছে, লাইট পোস্টগুলো ফুল দিয়ে সাজানোর কাজ চলছে। এবং আমরা যে জায়গাটা রয়েছি এখান থেকেই, এখানে দেখো পুলিশের প্রচুর নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। আর তোমাকে আরও একটা জিনিস দেখাবো যে এই যে এখানে যে প্রত্যেকটা লাইট পোস্ট সেগুলো ফুল দিয়ে যেরকমভাবে মোড়া হয়েছে, তার পাশাপাশি এখানে প্রচুর হোর্ডিং দেওয়া হয়েছে Narendra Modi এবং তার সঙ্গে হচ্ছে মোহন ভাগবতের ছবি দেওয়া, বিভিন্ন ধরনের হোর্ডিং দেওয়া হয়েছে। এই যে লাইট পোস্টগুলো দেখো যে এগুলো কীরকমভাবে ফুল দিয়ে এখন সাজানোর কাজ চলছে পরপর পরপর। এর ওপরেও তুমি জানো যে এটা যখন প্রাণ প্রতিষ্ঠার সময় হয়েছিল এই পুরো লাইটগুলো নতুন করে করা হয়েছিল এবং রামের যে কপালে যে চিহ্ন সেই তিলকের ছবি রয়েছে। আর একটা তোমায় নিরাপত্তার চিত্র দেখাবো, ওপর থেকে সব সময় কিন্তু চপারে করে এখানে নজরদারি করা হচ্ছে, ড্রোনের মাধ্যমে নজরদারি করা হচ্ছে, এআই ক্যামেরা রয়েছে, তার পাশাপাশি হচ্ছে প্রচুর পুলিশ রয়েছে, না এখানে বিভিন্ন জায়গায় নাকা চেকিং রয়েছে। দিল্লিতে যে বিস্ফোরণ হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আজকে এখানেও কিন্তু কড়া নিরাপত্তার আয়োজন করা হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই নিরাপত্তা তো রয়েছে, তার পাশাপাশি তুমি দেখো যে এখানে ফুল নিয়ে আসা হয়েছে, ফুলগুলো দিয়ে এই পাশের যে রাস্তার পাশের যে রেলিংগুলো রয়েছে সেই রেলিংগুলোও কিন্তু ফুল দিয়ে সাজানো হবে বলে এই মুহূর্তে আমরা দেখছি যে এখানে ফুল জড়ো করা হয়েছে। একদিকে নিরাপত্তা, অন্যদিকে সাজসজ্জা, এখানে পরপর পরপর ফুল রাখা রয়েছে, এগুলো সাজানো হবে। এবং তুমি দেখো যাতে কেউ এখান থেকে বাইরে না চলে আসেন সেই জন্য এরকমভাবে কাঠের ভল্লা বা কাঠ দিয়ে এগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। যারা যাবেন, যারা আসবেন মহিলারা, তারা থাকবেন ওপাশে, তারা সেখান থেকে পুষ্পবৃষ্টি করবেন। আর এখান দিয়ে এই রাস্তা ধরে কিন্তু প্রধানমন্ত্রী তিনি এগিয়ে যাবেন হচ্ছে সাকেত কলেজ থেকে, ক্রমশ তিনি এগিয়ে যাবেন হচ্ছে একদম ram mandir এর দিকে, এই রাস্তার ওপর দিয়েই তিনি যাবেন। স্বাভাবিকভাবে এই রাস্তার কিন্তু আলাদা নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে এবং সেই সঙ্গে এটাকে ফুল দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে। আর তোমাকে যেরকম বলছিলাম যে এই ধরনের যে হোর্ডিং যেখানে লেখা রয়েছে দিব্য ভব্য নব্য ayodhya, দিব্য ভব্য নব্য ayodhya, সেই ayodhya র কথা বলা হয়েছে এবং এখানে প্রধানমন্ত্রী Narendra Modi এবং তার সঙ্গে বিভিন্ন জায়গায় মোহন ভাগবত, তার হোর্ডিং এখানে কিন্তু বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে।
একেবারেই অর্ণব, ইতিমধ্যেই প্রস্তুতির সেই ছবি আপনারা দেখলেন, যেখানে অযোধ্যায় আগামীকাল প্রধানমন্ত্রী তিনি মন্দিরের একেবারে ধ্বজা উত্তোলন করবেন। আর তার জন্য কিন্তু একদিকে যেমন উৎসব, তার পাশাপাশি কিন্তু কড়া নিরাপত্তার বন্দোবস্ত, আর অন্যদিকে মিষ্টি মুখ কিন্তু হবে, প্রসাদ বিতরণ হবে, আর সেই প্রসাদ বিতরণের প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে, ইতিমধ্যেই লাড্ডু তৈরি চলছে।
মঙ্গলবারই ayodhya র রাম মন্দিরে ধ্বজা উত্তোলন হবে, আর সেই উপলক্ষে বহু মানুষের মধ্যে কিন্তু প্রসাদও বিতরণ করা হবে। আর সেই প্রসাদ তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে একদিন আগে থেকেই। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে সবজি রয়েছে, যার মধ্যে আমরা দেখছি কলা রয়েছে, পেয়ারা রয়েছে, এছাড়া মূলো, গাজর, বেগুন, এই ধরনের বিভিন্ন ধরনের ফল সবজি এখানে রাখা রয়েছে। এবং বহু মহিলা এখানে এসছেন, যারা এখানে একটা নির্দিষ্ট রঙের শাড়ি পরে রয়েছেন, হলুদ রঙের শাড়ি তারা পরে রয়েছেন এবং পরে এই যে প্রসাদের জন্য যে জিনিসপত্র দরকার, যে সবজির দরকার, সেইগুলো তারা তৈরি করছেন। বারাণসী থেকে এসছেন এরা।
ये हम लोग मंदिर में प्रसाद की तैयारी कर रहे हैं। कल जो है ना राम विवाह, उसके लिए प्रसाद की तैयारी चल रही है यहाँ पे।
क्या क्या प्रसाद में मिलेगा?
सुबह का जलपान है और दोपहर का भोजन है जी। सुबह जलपान में मटर की कचौड़ी, चटनी, चने की घुघरी, कलाकंद और एक गोंद लड्डू।
और दोपहर में?
दोपहर में पूड़ी सब्जी है और मीठे बादाम की बर्फी है और नमकीन भुजिया।
हम लोग प्राण प्रतिष्ठा में भी ये सारा काम किए थे। तो अभी बहुत ही अच्छा लग रहा है, हम लोग में बहुत उत्साह है, सारी लेडीज में भी बहुत उत्साह है।
এখানে কিন্তু প্যাকেটও প্রস্তুত রয়েছে। এখানে যেরকমভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের যে প্যাকেট, সেই প্যাকেটগুলো প্রস্তুত রয়েছে। এখানে লেখা রয়েছে শ্রীরাম জন্মভূমি প্রসাদ। এই যে রামকোটের একটি অফিস যেটা রয়েছে, সেখানেই তারা এই ধরনের প্রসাদ যে তৈরি হবে তার প্রস্তুতি নিচ্ছেন এবং প্রসাদের বেশ কিছু অংশ তৈরিও হচ্ছে, বাক্সও প্রস্তুত রয়েছে। এই শুধুমাত্র সবাই অপেক্ষা করছেন রাত পোহানোর জন্য এবং 25 তারিখ অর্থাৎ মঙ্গলবার সেদিন এই বাক্স করেই কিন্তু প্রসাদ বিতরণ করা হবে অতিথি এবং যারা আসবেন তাদের মধ্যে। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, Ayodhya.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।